বিপ্লব এবং সংগ্রামের পাবনা। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা প্রথমেই আপনাদের কাছে আবারও দুঃখ প্রকাশ করছি আমাদের এই অনিচ্ছাকৃত বিলম্বের জন্য, কিন্তু আমরা রাস্তায় থাকলেও আমাদের মন পড়েছিল আমাদের সহযোদ্ধাদের কাছে।
আপু, আপনি একটু পেছনে যান আপু।
সংগ্রামী সহযোদ্ধারা, আমরা যখন দেশ গড়তে জুলাই পদযাত্রা উত্তরবঙ্গের 16 জেলার মধ্যে আজকে সর্বশেষ জেলা হিসেবে এই মুহূর্তে পাবনায় রয়েছি, তখন বিভিন্ন জায়গা থেকে আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। সংগ্রামী পাবনা, আমরা কি আর এই পাবনায় চাঁদাবাজি চাই, দখলদারিত্ব চাই? আমরা কি এখানে সিন্ডিকেট চাই, মামলা বাণিজ্য চাই? আমরা কি একসাথে জুলাইয়ে এক মিনিটের জন্য স্লোগানে স্লোগানে ফিরে যেতে পারবো? একসাথে গলা মেলাতে পারবো? অ্যাকশন, অ্যাকশন! চাঁদাবাজের বিরুদ্ধে, দখলদারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, কালো হাতের বিরুদ্ধে আপোষটা সংগ্রাম, দালালিরা রাজপথ, ক্ষমতার জনতা দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না পাবনা, দিল্লি পাবনা ইনকিলাব ইনকিলাব এনসিপি এনসিপি। সংগ্রামী পাবনা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন 24-এর অভ্যুত্থানের অন্যতম নায়ক, আপোষহীন নেতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম। একটু আগে জাস্ট 10 মিনিট আগে,
এই লাইটটা বন্ধ করে এই লাইটটা।
10 মিনিট আগে বসুন্ধরা মিডিয়ার একটা টকশো দেখতেছিলাম, সেখানে বিএনপির একজন বলছেন, বিএনপির একজন নেতা বলছেন যে বসুন্ধরাকে নিয়ে কথা বলা নাকি তিনি ভীত হয়েছেন, বসুন্ধরাকে নিয়ে কথা বলা নাকি তিনি ভীত হয়েছেন, ভয় পেয়েছেন। আমরা জানতে চাই কাদের কাদের রাজনীতি এই বসুন্ধরা গ্রুপের কাছে ভয় দেওয়া আছে। আমাদের রাজনীতিকে এই বসুন্ধরা এসআলমের কবল থেকে বের করে নিয়ে আসতে হবে, এই ধর্ষণকারীদের কাছ থেকে বের করে নিয়ে আসতে হবে, এই অলিগার্ক শ্রেণী থেকে বের করে নিয়ে আসতে হবে, এই লুটকারীদের থেকে নিয়ে আসতে হবে। বাংলাদেশের রাজনীতি এই বসুন্ধরা এসআলমের কাছে ভয় দিয়ে দিয়ে আজকে এই বাংলাদেশকে ধ্বংসস্তূপ বানিয়েছে। প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন, প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন পাবনাতে বিগত সময়ে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা নামাইতে হবে, আপনার এই লাইটটা নামাইতে হবে, এটা নিচে নামাইতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে যখন শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হতো, আওয়ামী লীগ যখন দিনের ভোট রাতে করত, আওয়ামী লীগ যখন মিডনাইট ইলেকশন করত, তখন দেখতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল সেবাদাস, একদল দলদাস হাসিনার পক্ষে 100 জন 200 জনের বিবৃতি দিত। আজকে দেখলাম আমি যখন হাসিনার বিরুদ্ধে, বসুন্ধরা মিডিয়ার বিরুদ্ধে কথা বলেছি, আজকে দেখলাম কালের কণ্ঠের সম্পাদক সে আরেকটা সংগঠনের পরিচয় ব্যবহার করে আমার বিরুদ্ধে সে বিবৃতি দিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের মিডিয়ার ভাইয়েরা, অনেক মিডিয়ার ভাই রয়েছেন, নিরলসভাবে পেশাদারিত্বের সাথে সাংবাদিকতা করে যাচ্ছেন, নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা করে যাচ্ছেন, কিন্তু আপনার মতো বাটপার, আপনাদের মতো দলদাস, আপনাদের মতো চিটার, আপনাদের মতো বিবেক বিক্রি করে দেওয়া এই সাংবাদিকদের জন্য, এই বসুন্ধরার সাংবাদিকদের জন্য আজকে সকল সাংবাদিকদের ইমেজ আজকে ক্ষুণ্ণত হচ্ছে। আপনারা বিবৃতি দিয়ে আমাদেরকে আটকাতে পারবেন না। এই বিবৃতি দিয়ে আমরা থামবো না। আমরা এই মিডিয়ার সংস্কার করেই ছাড়বো, মিডিয়াকে মাফিয়া তন্ত্রমুক্ত করেই ছাড়বো। কালের কণ্ঠের সম্পাদক যিনি হয়েছেন, আমরা জানি 5 আগস্টের পরে আপনি কোন পদ থেকে আপনি সভাপতি হয়েছেন, এবং এই বসুন্ধরা গ্রুপ তার মিডিয়া বাঁচানোর জন্য আপনাকে উনি অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। এই হাসপাতাল তুলনা থামবে না। আমরা মিডিয়ার স্বাধীনতা চাই, আমরা মিডিয়াকে চাই ফ্যাক্ট বেসড জার্নালিজম হবে। ঘরে ঘরে যেভাবে তারেক জিয়াকে, এই কালের কণ্ঠ তারেক জিয়াকে নিয়ে মিথ্যাচার করেছে, এই মিডিয়া বেগম জিয়াকে নিয়ে মিথ্যাচার করেছে, আজকে কালের কণ্ঠকে নিয়ে কথা বললে নাকি, বসুন্ধরাকে নিয়ে কথা বললে নাকি বিএনপি ভয় পেয়ে যায়। আপনারা কি কারো কাছে আপনাদের রাজনীতি বর্ণনা দিয়েছেন?
প্রিয় তরুণ প্রজন্ম, আপনাদেরকে সচেতন থাকতে হবে, সত্যকে সত্য বলতে হবে, বাপের ইনকাম নিয়ে প্রশ্ন করতে হবে। দুর্নীতি বিরোধী অভিযান শুরু হোক নিজের ঘর থেকে। তরুণ প্রজন্ম, আপনাদেরকে সতর্ক করে নিয়ে যায়, বাংলাদেশের আকাশে সংকট ঘনীভূত হচ্ছে। আমরা নাকি নির্বাচন পিছিয়ে দিতে চাই, নির্বাচন তারাই পিছিয়ে দিচ্ছে যারা সংস্কারকে পিছিয়ে দিচ্ছে। আমরা নির্বাচন দ্রুততম সময়ে চাই, আপনারা নির্বাচন পিছিয়ে দিচ্ছেন। আপনারা সংস্কার ছাড়া নির্বাচনের রোধ তুলে আপনারা নির্বাচন বিরোধী গণতন্ত্র বিরোধী অবস্থান নিয়েছেন। আমাদের নির্বাচন দিতে হবে, সংস্কার সহ নির্বাচন দিতে হবে। পাবনাবাসী, এই তরুণ প্রজন্ম আপনার সাক্ষী, পরবর্তী বাংলাদেশ আমাদেরকে বিনির্মাণ করতে হবে। আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে ভারতের ষড়যন্ত্র নিয়ে সচেতন থাকতে হবে, মিডিয়ার ষড়যন্ত্র নিয়ে আমাদের সচেতন থাকতে হবে, আওয়ামী লীগের ষড়যন্ত্র নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। একদল আমাদের এই অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা বলছে আপনারা নাকি আবেগের কারণে রাস্তায় এসেছেন, তারা হচ্ছে মুজিববাদের পাহারাদার। তারা বলছেন এই অভ্যুত্থানের আইনগত ভিত্তি নেই, তারা হচ্ছে নতুন করে এই মুজিববাদের ঠিকাদারি শুরু করেছে। প্রিয় তরুণ প্রজন্ম, আমাদের এই জুলাইয়ের ঘোষণাপত্র লাগবে না? জুলাইয়ের ঘোষণাপত্র লাগবে, লাগবে। আগামী 3 আগস্ট, আগামী 3 আগস্ট শহীদ মিনার থেকে আমরা আমাদের দ্বিতীয় বাংলাদেশের ঘোষণাপত্র পাঠ করব। আমরা 3 আগস্ট চলো চলো ঢাকা চলো কর্মসূচি দিব। আপনারা সবাই পাবনাবাসী, আমরা একসাথে এই ঘোষণাপত্র আমরা আদায় করে ছাড়ব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব, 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 ইনকিলাব।
আপনারা সবাই ফোনের ফ্ল্যাশ লাইট অন করেন সবাই। ওই ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়, আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
আমার দেশ তোমার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ।
ইনকিলাব ইনকিলাব, NCP NCP,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ।
Action to action, চাঁদাবাজের বিরুদ্ধে চাঁদাবাজের গদিতে
direct action. ডাইরেক্ট অ্যাকশন। আগুন জ্বালাও একসাথে,
আগুন জ্বালাও একসাথে, চাঁদাবাজের গদিতে দালালদের গদিতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চাঁদাবাজের গদিতে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে।
প্রিয় পাবনাবাসী, আপনাদের বক্তব্য ভালো লেগেছে। এখন আমরা